আজ আমরা ফিরে যাব ইতিহাসের ১১ শতকের পাতায়, যখন বড় বড় গভর্নর মন্ত্রীদের হত্যা করে আরব অঞ্চলে ভয়ঙ্কর একটি দলের আবির্ভাব ঘটেছিল। মাত্র ২ থেকে ৩ জনের একটি দল ছুরিকাঘাতে প্রকাশ্যে হত্যা করত। খ্রিস্টান, মুসলমান সহ সব ঘরানার ক্ষমতাসীনরা তাদের লক্ষ্যবস্তু ছিল। ইতিহাসে তাদের হাশাশিন নামে ডাকা হয়। আজকের এই পর্বে কথা বলবো তাদের নিয়ে। দুর্ধর্ষ এই দলটি ২০০ বছর ধরে ইরান, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রভাব ফেলেছিল।
ছোট থেকেই সঞ্চয় হয়ে যাও স্টার। তোমার সাথে আছে SIBL young star.
এর প্রতিষ্ঠাকালীন নেতা ছিলেন হাসান সাব্বাহ, যিনি ইসমাইলি শিয়া মতবাদের একজন কট্টর অনুসারী ছিলেন বলে জানা যায়। হাশাশিন অর্থ কী? যে ব্যক্তি হত্যা করত তাকে হাশিস বলা হতো। এই হাশিসের বহুবচন হাশাশিন। এই শব্দ থেকেই ইংরেজি অ্যাসাসিন শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ গুপ্ত হত্যাকারী। বলা হয়ে থাকে হাশিস একটি মাদকের নাম। এটা পান করে হত্যাকারী অভিযানে বের হতো। ফলে কড়া নিরাপত্তা ও সেনা ঘেরাওয়ের মাঝেও টার্গেট ব্যক্তিকে নির্ভয়ে হত্যা করে চলে আসত। আত্মহত্যার মতো অভিযানে যাওয়ায় ইতিহাসে এদেরকে ফেদাইনও বলা হয়। বিখ্যাত ইতিহাসবিদ বার্নার্ড লুইসের মতে ওই সময়ের ইসমাইলিদের হাসাসিয়া বা নেশাগ্রস্ত বলে অভিহিত করা হতো, কারণ অন্যরা তাদের চিন্তা ভাবনা দ্বারা অন্ধভক্তির মতো প্রভাবিত হয়েছিল। হাশাশিন নেতা হাসান সাব্বাহ কে? ইসমাইল এশিয়ার অন্যতম একটি গোত্র হল নিজার গোত্র।
সোশ্যাল ইসলামী ব্যাংকের জাকাত সঞ্চয় স্কিম প্রশান্তিতে জাকাত আদায় করুন স্বস্তিতে।
নিজার গোত্র প্রধানকে হত্যা করলে পরবর্তীতে নিপীড়ন থেকে বাঁচতে এবং নিজেদের বিশ্বাস ছড়িয়ে দেওয়ার জন্য নিজারিরা একটি দাওয়া নেটওয়ার্ক গড়ে তুলেছিল মধ্যপ্রাচ্য জুড়ে। দাওয়া নেটওয়ার্কের একজন ১১ শতকে হাসান সাব্বাহ নামে পারস্যের এক যুবককে বন্দী করেন। পরে হাসান সাব্বাহ হাশাশিন নামে ঘাতকদের একটি গোপন দল প্রতিষ্ঠা করেন। হাসান সাব্বাহ বর্তমান ইরানের কোম শহরে ১০৫০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ছোট থাকতেই তিনি হস্তরেখাবিদ্যা, ভাষা, দর্শন, জ্যোতির্বিদ্যা এবং গণিতসহ বিভিন্ন জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করেন, যার কারণে তিনি খুব দ্রুত ফাতেমীয় খলিফা আল মুনতাসিরের প্রিয় ভাজন হয়ে ওঠেন। পাহাড় ছিল হাশাশিনদের নিরাপদ স্থান।
নিজারিরা তাদের নিজস্ব রাষ্ট্র গঠনের চেষ্টা করেও ব্যর্থ হয়। হাসান সাব্বা তখন আধিপত্য বিস্তারের জন্য ইরানের পার্বত্য এলাকা বেছে নেন। এরপর তেহরান শহর থেকে প্রায় ১০০ কিলোমিটার উত্তরে অবস্থিত আলামুতের দুর্গ দখল করে তারা। এই দুর্ভেদ্য দুর্গটি ছিল তাদের নেটওয়ার্কের কেন্দ্র, যেখান থেকে নেজারিরা বর্তমান সিরিয়া ও লেবাননে নিজেদের আধিপত্য বিস্তার করেছিল। যেভাবে হত্যা করত হাশিশরা। নিজের লক্ষ্য অর্জনের জন্য হাসান সাব্বা একটি উচ্চ প্রশিক্ষিত মিলিশিয়া বাহিনী গঠন করে, যারা বিভিন্ন মুসলিম রাষ্ট্র, ক্রুসেডার অঞ্চলগুলোই এবং রাজবংশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপর হামলা চালাত। যুদ্ধ করে ক্ষমতা দখলের শক্তি না থাকায় এবং ক্ষমতা দখলের পর তা নিয়ন্ত্রণের সক্ষমতা না থাকায় তারা গুপ্ত হত্যার পথ বেছে নেয় বলে মনে করেন ইতিহাসবিদরা। যেহেতু হত্যা করে পালাতে পারবে কি পারবে না তা নিশ্চিত না জেনেও অভিযানে যেত, তাই তাদেরকে ফেদাইন বলা হতো। ফেদাইন অর্থ যারা অন্যের জন্য নিজেদের শেষ করে দেয়। পরে ফেদাইনরাই হাশাশিন হিসেবে পরিচিতি পায়। আরবি ভাষায় হাশাশিন বলতে হাশিস বা গাঁজা সেবন করা ব্যক্তিদের বোঝানো হতো। বলা হয়ে থাকে হাসান সাব্বা তার যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়ার সময় বেহেশত লাভের কথা বলতেন, তারপর তাদের গাঁজার পাতা দিয়ে নেশা করাতেন। ধারণা করা হয় যে তারা বেপরোয়া হওয়ার কারণেই মাদকের নেশা করত, কিংবা যেহেতু তারা আত্মহুতি দিতে যাচ্ছে এজন্য তারা নেশাগ্রস্ত হয়ে যেত, যাতে মৃত্যুতে তাদের কষ্ট কম হয়। তাদের হত্যা কৌশল ছিল নিখুঁত ও অব্যর্থ। এই দলে নতুন নিয়োগপ্রাপ্তদের কেবল হাতে ধরে যুদ্ধই শেখানো হতো না, বরং যে শহরে তাদের পাঠানো হতো তাদের ভাষা, সংস্কৃতি এবং রাজনীতিও শেখানো হতো। কোনো না কোনোভাবে হামলার স্থানে লুকিয়ে ঢুকে পড়ার বিশেষ ক্ষমতা ছিল তাদের। নিখুঁতভাবে অনুপ্রবেশের ক্ষমতা, নির্ভুলতা এবং ঠান্ডা আচরণ তাদের দুর্ধর্ষ ও ভয়ঙ্কর করে তুলেছিল। তারা সর্বদা প্রকাশ্যে হত্যা করত, কাছে থেকে ছুরিকাঘাতে হত্যা করত, যেন জনমনে তাদের নিয়ে ভয় থাকে। যদি একজন গভর্নর তার দেহরক্ষী নিয়ে বাজারের মধ্য দিয়ে যান, তাহলে একজন খুনি হঠাৎ উদয় হয়ে একটি ছুরি বের করে গভর্নরের গলা কেটে দেয়। এরপর সেই হত্যাকারী জীবিত ফিরবে নাকি মৃত সেটি কোনো বিষয় ছিল না। তারা প্রয়োজনে নিজের গলা নিজেরাই কেটে ফেলতে পারত। বেহেশতের নেশায় খুন করত তারা।
হাসান সাব্বা তার ভক্ত বা ফেদাইনদের মধ্যে আত্মত্যাগের চেতনা জাগ্রত করার জন্য বা স্বেচ্ছায় যেন তারা নিজেদের জীবন দিয়ে দেয় সেজন্য আলামুত দুর্গে ধর্ম শিক্ষা দিতেন। হাসান সাব্বা দুর্গটি নির্মাণ করেছিলেন দুটি পাহাড়ের মাঝখানে একটি উপত্যকায়, যেখানে খুব সুন্দর একটি বাগানও ছিল। এখানে পৃথিবীর শ্রেষ্ঠ ফল ছিল। বাগানের মাঝখানে একটি ফোয়ারা ছিল, যার একটি পাইপের মধ্য দিয়ে মদ, আরেকটি পাইপের মধ্য দিয়ে দুধ, আরেকটি থেকে মধু এবং আরেকটি পাইপ থেকে মিঠা পানি প্রবাহিত হতো। সেখানে বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়েদের নিয়ে এসেছিলেন, যারা সমস্ত বাদ্যযন্ত্র বাজাতে পারত এবং পরীদের মতো গান গাইতে পারত। এসব ভোগ বিলাস দেখিয়ে হাসান সাব্বা তার ভক্তদের ধারণা দিয়েছিলেন যে এটি একটি বেহেশত। যারা হত্যা করতে বের হতো তারা ছাড়া আর কেউ এই বাগানে ঢুকতে পারত না। প্রশিক্ষিত ঘাতকদের বাগানের ভেতরেই আবদ্ধ রাখা হতো, যাতে তারা সেখানকার আনন্দ উপভোগ করতে পারে। যখন কোনো অভিযান থাকত তখন হাসান সাব্বা তাদের মধ্য থেকে নির্বাচিত একজনকে মাদক সেবন করাতো এবং তাকে ওই দুর্গের বাইরে নিয়ে যেত। যখন ওই ব্যক্তি নেশার ঘোর থেকে জেগে উঠত তখন হাসান সাব্বা তাকে বলতো, সে যদি বেহেশতে ফিরে যেতে চায় তবে তাকে অবশ্যই অর্পিত কাজ সম্পন্ন করতে হবে। ওই ব্যক্তি তার কাজ নির্ভয়ে সম্পন্ন করত, কারণ কেউ স্বেচ্ছায় এই বেহেশত ছেড়ে যেতে চাইত না। 2 শতক ধরে এই গুপ্ত হত্যা চালিয়েছিল তারা। হাসাসিনদের হাতে বহু মুসলিম এবং খ্রিস্টান নেতা এবং অভিজাতরা প্রাণ হারিয়েছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী সেই মুসলিম নেতাদের মধ্যে একজন ছিলেন, যাকে হত্যা চেষ্টা করা হলেও তিনি সৌভাগ্যবশত প্রাণে বেঁচে গিয়েছিলেন। ইংল্যান্ডের রাজা প্রথম এডওয়ার্ড, যিনি নবম ক্রুসেডে অংশ নিয়েছিলেন, তিনিও 1272 সালে ফেদাইনদের তলোয়ারের আঘাতে অল্পের জন্য মৃত্যু থেকে রক্ষা পান। এই ধরনের গোপন অভিযান মুসলমান এবং খ্রিস্টান উভয়ের বিরুদ্ধেই চালানো হতো, অর্থাৎ তারা দুই ধর্মের হয়েই বিপুল অর্থের বিনিময়ে ঘাতকদের কাজ করত। এভাবে হিটম্যান বা হত্যাকারী হিসেবে তাদের খ্যাতি বহু শতাব্দী ধরে আজ অবধি অব্যাহত আছে। হাশাশিন সম্প্রদায়ের বিলুপ্তি। হাসাসিনরা প্রায় 2 শতক ধরে আরব দেশগুলোতে হত্যাকাণ্ড চালিয়েছিল। বিভিন্ন শাসক সেনাপতিকে এই গুপ্ত ঘাতকরা হত্যা শুরু করলে তখনকার বিশ্বে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছিল। তাদেরকে কোনো শাসকও পরাজিত করতে পারছিল না। পরে মোগল নেতা হালাকু খান ওদের ধ্বংস করেন। হালাকু খান তাদের জন্য বড় হুমকি তৈরি করেছিল, এমনকি ক্রুসেডারদের থেকেও অনেক বেশি, কারণ তারা আরও বেশি বর্বর ছিল। তাই হাসাসিনরা তাদের সাথে এক ধরনের চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও ব্যর্থ হয়।
চেঙ্গিস খানের নাতি হালাকু খানের বাহিনী তাদের দুর্ভেদ্য দুর্গ ধ্বংস করে দেয়। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন হালাকু খান বিশ্বাস করতেন ঘাতকরা তার এক চাচাকে হত্যা করেছে, এজন্য হাশাশিন সম্প্রদায়কে একেবারে নির্মূল করে ফেলেন। এভাবেই এই দুর্ধর্ষ গোষ্ঠী ইতিহাসের পাতা থেকে মুছে যায়।